নারায়ে তাকবীর! আরো উঁচু নারায়ে তাকবীর! যে কোনো জায়গায় মুসিবতে পড়বেন, এই রাখবেন, সব বালা কেটে যাবে। মনে থাকবে? আমার আলোচনা শুনে কেউ কষ্ট পেলেন, আমি এখান থেকে বলেছি, এখান থেকে নয়। আমার এখানে যা আছে এখানেও তাই আছে। কিছু মানুষের এখানে আলাদা, এখানে আলাদা, সে মানুষ থেকে দূরে থাকবেন। আমার ভালোবাসার মানুষ যদি হন, একটু মাথায় রাখবেন। হাজারো লোক ডাকবে, আগে দেখুন ডাকছেটা কে, তার বিগত দিন কার সঙ্গে উঠা বসা, কি করেছে তারা, দেখুন। কথা শেষ, আপনারা আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সালাম দেবো, যাবেন। এসব বাড়ি আমার প্রতিবেশী ভাই, আমার হিন্দু সমাজের ভাইদের বাড়ি। কি কোনো রকম আপনাদের ব্যবহারে এনারা যদি কষ্ট পায়, কোনো ক্ষতি যদি হয় যাতায়াতে, তাহলে কিন্তু এটা ধর্মের ক্ষতি আপনি করলেন। ধর্ম বলে প্রতিবেশীকে ভালোবাসা, প্রতিবেশী যদি অন্য ধর্মের হয় তারপরেও তাকে ভালোবাসা। ধর্ম কাকে বলে? ক্ষুধার্তকে খানা খাওয়ানো, এর নাম ইসলাম। তাই কেউ যদি বলে ধর্ম বাঁচাতে তরোয়াল লাগবে, আমি আপনাদের বলবো ধর্ম বাঁচাতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হৃদয়ে হুজুরকে রাখুন, হুজুরের সুন্নত অনুযায়ী চলুন। আমেরিকা দলে দলে ইসলামে আসছে, ব্রিটেন আসছে, জাপান আসছে, সিরিয়া আসছে। একটা সমীক্ষা তৈরি করেছে আমার ভারত, ওই সমীক্ষাতে এদের মাথা ঘুরে গেছে। আমি ইশারা শুধু দিয়ে যাচ্ছি, 50 লক্ষের ওপরে নতুন করে এসেছে ইসলামে। শুনছেন তো নাকি? তা সরকার তো তুই, তাহলে কে জোর করে তরোয়াল দিয়ে বোম দিয়ে আনলো নাকি, না বন্দুক ধরে? এসব পেট গরমের কথা আমাদেরকে শোনায়। আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আপনারা আস্তে আস্তে যান, কেউ মুসাফার জন্য দাঁড়াবেন না। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। যারা দায়িত্বে আছেন, সভাপতিত্ব করছেন, প্রোগ্রাম শেষ করে দিন, আস্তে আস্তে যান। কটা বাজে?
আপনারা অনেক সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ এখন যাওয়ার সময় আপনারা আস্তে আস্তে যাবেন, রাস্তাটা ক্লিয়ার রাখবেন এবং প্রশাসনের সহযোগিতা কামনা করবেন। আপনারা আস্তে আস্তে এবং রাস্তাটা ক্লিয়ার রাখবেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেভাবে যেতে মানুষের সুবিধা হয় আপনারা সেইভাবে রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
এই ভাইজান,
এই।